Good morning, South Andaman vlog সবাইদের welcome জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো ভোরবেলা উঠেছি, ভোরবেলা তো অনেকটা কাজ থাকে, অনেক সময় আমি শেয়ার করেছি আমার ব্লগ ভিডিওতে, আজকে আর শেয়ার করলাম না। তো এই দেখুন, এখানটায় আমি হাঁসের যে গাড্ডাটা আছে ওখানে একটু জল কেমন জানি হয়ে গেছে, তো ভাবলাম জলটা দিয়ে মানে মোটরটা অন করেছি, পাইপে জল যাচ্ছে, আর গাড্ডাটার যে জল আছে ওটা ওভারফুল করতে হবে, তবেই গিয়ে পরিষ্কার হবে। তো অনেক সময় ধরেই দিয়ে রেখেছি, তো দাঁড়িয়ে রয়েছি, তো ভাবছি যে এখানটায় লতা ঘাস জড়িয়ে রয়েছে আর জবা গাছও আছে, তো দাঁড়িয়ে না থেকে ভাবলাম পরিষ্কার করি, তাই এখানে বসে বসে পরিষ্কার করছি। তো সূর্যের আলোটাও তেমন নেই, আকাশে একটু মেঘ হয়ে আছে। তো এই দেখুন, এই যে অনেকটাই টেনে টেনে হাত থেকে তুললাম ঘাস লতা, তার সঙ্গে অন্য গাছও আছে। তো লতাটা তো জবা গাছে জড়িয়ে যাবে, এই কারণেই পরিষ্কার করছি। তো ঘাস পাতা যাও টেনেছি, এই দেখুন বড় জবা গাছের গোড়ায় রেখে আসলাম, শুকিয়ে গেলে আর অসুবিধা হবে না, শুকিয়ে যাবে, দূরে আর ফেললাম না। তারপরে এই দেখুন একটা জবার ডাল নিয়ে আসলাম, এসে এখানটায় লাগাচ্ছি, তবে মাটিটা অনেক শক্ত, তো অনেক কষ্ট করে যাই হোক লাগিয়েছি ডালটা। তো জলটা যদি ওভারফুল হয়ে যেত তাহলে আমি সঙ্গে সঙ্গে ভিজাতে পারতাম, তো ওভারফুলও হচ্ছে না, লেট হচ্ছে একটু। তো হয়ে গেলে আমি এখানটাও ভিজিয়ে দেব, মাটিটা টাইট হয়ে আছে, জল দেওয়া হয় এখানে, জবা গাছ তো আছে, তো এখানে ভিজানো হয় জল থেকে। আর এই দেখুন কাজ করতে করতে আমি দেখলাম এখানটায় সেই দুটো পাখি এসেছিলো, আমাকে দেখে একটা পাখি লুকিয়ে রয়েছে। তো একটা তো এই যে দেখা যাচ্ছে অনেকটা দূরে, আর একটা কোথায় লুকিয়েছে দেখাচ্ছি। এই যে এই গাছটার নিচে জল আছে একটু জমানো, এই দেখুন, এই যে এই যে এখানটায়, এই দেখুন, এই যে কাছে গেলেই দৌড় দেবে। তা আমি আর কাছে গেলাম না, ওদের দূর থেকে দেখাচ্ছি একটু। আর এই দেখুন, এই যে আকাশটায় সূর্যের আলো তেমন দেখা যাচ্ছে না, একটু কালো মেঘ আছে।
তার সঙ্গে এই দেখুন জল হয়নি এখনও পুরোপুরি, ওভারফুল করতে হবে বললাম, অনেকটা সময় লাগবে। তো এই দেখুন জলটা পেয়ে হাঁস কতটা খুশি হয়েছে। তারপরে বাকি যে কাজগুলি ছিল, জল থেকে গাছ ভিজানো, ওগুলি করে স্নান সেরে নিয়েছি আর চলে আসলাম কিচেনে। এসেই দেখুন দুপুরের চালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, তার সঙ্গে কি রান্না করব সবজিটাও বের করছি। তো এখানে দেখছি যে কি করা যায়, তো মাছটা তো ভিজাতেই হবে। তার সঙ্গে এই দেখুন বাটিতে সেই ফারসা মাছের ডিমটা রেখে দিয়েছিলাম, তা আজকে ভাজা করব। তার সঙ্গে এই যে ভেন্ডি, তো ভাবছি ভেন্ডিটা ভাজা করি। আর এই দেখুন একটা পোকার মতো, তবে এটা পোকা না, এটা হলো মটরশুঁটি, একটু পাকা পাকা ছিল তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই দেখুন এই যে গাছ হয়ে গেছে, তো আমি লাগাবো করেই রেখেছিলাম। এই দেখুন এই যে একা একা ফেটে বাইরে চলে আসছে, তো আঙ্কুর হয়ে গেছে, এখন গাছ লাগানো যাবে। তারপরে এই যে ভেন্ডি ধুয়ে কাটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে আবারও দমে রেখে দিয়েছি। তো এখন ভেন্ডিটা ভেজে নেব। তো ভেন্ডি ভাজার জন্য একটু পেঁয়াজ কুচি করেছি, আর এই দেখুন এই যে তেলে হলুদ দিয়েছি, হলুদ দিয়ে ভেন্ডি দিয়ে নাড়াচাড়া করছি, একটু লাল লাল হলে তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজবো। এখানে ভাতটা হয়ে গেছে, এখন নামাতে হবে, নামিয়ে নিলাম। তার সঙ্গে এই যে মাছ বের করেছি, মাছটা ভাজা করব। তো এক পাশে ভেন্ডি ভাজা হচ্ছে আর এক পাশে মাছ মাখাতে হবে। তো ভেন্ডি ভাজা তো অনেক লেট হবে করতে, সিম করে করে করছি। এই দেখুন এখনও হয়নি। তো এখানে কি করব, মাছটা মাখিয়ে নেব। এখানে নুন হলুদ তার সঙ্গে লঙ্কা গুঁড়ি দিয়ে মাখাতে হবে, মাখিয়ে রেখে দেবো একটু সময় রেস্টে। আর এদিকটা ভেন্ডি ভাজা হতে হতে অনেকটা সময় লাগবে বললামই, মাছটা মাখানো হয়ে যাবে ভেন্ডি ভাজা হতে হতে। তো এই যে মাখিয়ে একটু সময় রেখেছি, আর ভেন্ডি ভাজাটাও নামানো হয়ে গেছে বাটিতেই যে। আর এখানে মাছ ভাজছি। তো এই দেখুন এই যে, আর এটা হলো কোরাল মাছ, তো একটু নরম হয়। তো এই দেখুন এই যে ভাজা হয়ে গেছে। তার সঙ্গে মাছের ডিম, এটা ফারসা মাছের ডিম, তার সঙ্গে একটু তেলও আছে। তো ভাজার জন্য আমি ডিমটা ভাজার জন্য পেঁয়াজ কুচি করেছি। তো এই দেখুন এই যে যেটা হয়ে গেছে যেই মাছের পিসটা ওটা নামিয়ে নেবো, আর যেটা বাকি আছে ওটা রেখে দেবো, একটু সময় পরে নামাবো, একটু সময় ভেজে তারপরে নামাবো। তো এই দেখুন এই যে, আর এটা একটু কম ভাজা হয়েছে, তো এখন পাল্টি করে দিলাম। তারপরে একটু ওই সাইডও লাল হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। এখানে এই যে সেই মাছ ভাজা বার্তানে রেখেছিলাম ডিম মাছের জল ছড় মানে ঝরিয়ে, তো এখন এখানে শুধু নুন আর হলুদ দিয়ে ভাজবো। তো এই যে প্রায় হয়ে আসছে ডিমটা, এখন নামাতে হবে। নামিয়ে তারপরে পেঁয়াজ ভালো করে মাখতে হবে, নুন হলুদ কাঁচা লঙ্কাও দেবো, তার সঙ্গে লঙ্কা গুঁড়িও দেবো, আর কারি পাত্তা, এগুলি দিয়ে ভালো করে মাখাচ্ছি। দেখুন এই যে, আর এখানে ডিম ভেজে রেখে দিয়েছি, নুন হলুদ থেকে ভেজে নামিয়ে রেখেছি। তো এখানে এই দেখুন এই যে এখন দিয়ে দেবো একটু তেল দিয়ে দিয়ে দিলাম এই যে পেঁয়াজ, তারপরে লাল লাল ভাজা হয়ে গেলেই মাছের ডিমটাও দিয়ে অনেকটা সময় ধরে নাড়াচাড়া করতে হবে, ঢেকে ঢেকে ভাজবো। তো এই যে ভেজে রাখা ডিমটা এখানেই রয়েছে, এখনও দিইনি। তো পেঁয়াজটা হয়ে গেলেই দিয়ে দেবো। তার সঙ্গে গাছের কাঁচা লঙ্কাও আছে, এই দেখুন এই যে বলছি না যে লঙ্কা গুঁড়ি, তার সঙ্গে কাঁচা লঙ্কাও দেবো। তো এই যে দিয়ে দিলাম, তো অনেকটা সময় লাগবে, এখনও হয়নি। তা আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টসে জানাবেন ভিডিও কেমন হয়েছে। আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে।